হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কারিশমা থ্রি পিস। অনেক আপু চাইছে, দিতে পারিনি, আবার
আচ্ছা, কারিশমা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই সুন্দর। কারিশমা এমনি থেকে অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আর এগুলো কিন্তু অল্প কিছু থ্রি পিস আছে, যারা নেবেন সাথে সাথে একটু অর্ডারটা করুন।
কারিশমা কিন্তু ভাইরাল, আমাদের পেজের ভাইরাল জামা।
এটা কিন্তু পুরো বডিতেই কাজ করা,
দামের জন্য এটা বেশি ভাইরাল, কারণ এটা দেখেন পুরাটাতে এরকম সুতার কাজ করা আছে অল ওভার। হাতাটা নিচের দিক থেকে বের হবে, ওড়নার দুই পাশে এরকম কাজ করা থাকে এই থ্রি পিসটা।
খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল আপু।
মানে থ্রি পিস হিসাবে দামটা খুবই কম থাকে।
আর সালোয়ার থাকবে আড়াই গজ।
আমরা এক্সাইট করে নেই, চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই যে দেখেন খুবই সুন্দর আপু, খুবই সুন্দর।
সবগুলো কালার মার্জিত মাশাআল্লাহ, দেখেন
আর আপু সবগুলোর অন্যটা খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন কারিশমা খুবই সুন্দর, এই যে অন্যটাও থাকছে কাজ করা দুই সাইডে, খুবই
অনেক সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। কাজ করা থাকছে দুই পাশ দিয়ে, কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
কারিশমা নিয়ে নতুন কিছু বলার নাই আপু, এগুলো আমাদের ভিডিও না ছাড়ার আগে শেষ। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি, যারা বিক্রি করার জন্য লাই তারাই একবারে বিশ তিরিশ চল্লিশ পিস করে নিয়ে নেয়। খুবই সুন্দর দেখেন আপু, সবগুলো নামই সুন্দর এবং সবগুলোর ওনার সাইড দিয়েই কাজ থাকবে কিন্তু,
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর সবগুলো তো কারিশমার মধ্যেই থাকবে আজকে, তাই না?
সবগুলো কারিশমার ভিতরে আপু।
আজকে সবগুলোই থাকবে কারিশমার মধ্যে।
এই যে ওনার সবগুলোই কাজ করা আপু।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। সবগুলোই দাম কেমন থাকবে ভাইয়া আজকে?
ও এগুলো তো একদম অফারেই আমরা দিয়ে দিই হোলসেল রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আজকে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে কিন্তু, যেটাই নেন সাতশো পঞ্চাশ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, এগুলো রেটে কোথাও দিতে পারবে না, খালি শামিমা আপুর পেজ থেকে এটা সম্ভব। শামিমা আপুর পেজ থেকে এটা সম্ভব যে এত কমে এত ভালো মানের থ্রি পিসটা।
দেখেন খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে প্রত্যেকটা কালার সুন্দর, একদম মার্জিত কালার।
এগুলো মার্জিত কালার আপু, সবগুলো স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, সবগুলো ওনাতেই কাজ করা আপু।
জি কালারগুলো দেখেন কোয়ালিটিফুল, সবগুলো ওড়নাতে কাজ করা আছে এবং জামাতে সবগুলোতে কাজ করা থাকছে। সাড়ে সাতশো টাকায় আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে সাতশো টাকায়। হয়তোবা পরবর্তীতে এটার প্রাইস বেড়ে যেতে পারে পঞ্চাশ বা একশো টাকা আগামী সপ্তাহ থেকে। এই কারণে যারা নিতে চান দ্রুত অর্ডার করেন।
জি আপু,
ভাইয়াদের যেটা আগের কেনা ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে এখনও, কারণ এগুলো এখন দাম বেশি।
সামনের সপ্তাহে তো মাস্টলি দাম বাড়বে আপু, সামনের সপ্তাহে তো অবশ্যই দাম বাড়বে, কারণ আমাদের কিনা বেশি হলে বেশি দামে দিতে হবে, এটা বাধ্যতামূলক।
জি, খুবই সুন্দর, বেশি দামে দিতে হবে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ আজকে যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন এই জামাটা, এটা কিন্তু পায়জা ইয়া ওনাতেও সরি সালোয়ারে কাজ করা আপু।
সালোয়ারে এটা কাজ করা, এটা সালোয়ারে কাজ করা থাকছে, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওনার সাইডে লেস করা আছে, খুবই সুন্দর।
এটাও কিন্তু গলায় কাজ করা, নিচে কাজ করা, অনেক সুন্দর।
এই যে খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
এই যে এটা দেখেন, এটাও কালারটা সুন্দর কিন্তু। এগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন, এই কালেকশনগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন পুরো গলাতে কত সুন্দর কাজ এবং ওনার সাইড দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
অন্যার সাইড দিয়ে কাজ করা, মাশাআল্লাহ। দেখেন ভিডিওটি আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন যদি ভালো লাগে।
ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিও
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। থ্রি পিস গজ কাপড় থেকে শুরু করে বিভিন্ন কালেকশন, যেভাবে আপনাদের সুবিধা দ্রুত অর্ডার করে ফেলেন। কোয়ালিটি খুবই ভালো হবে, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। দেখেন অনেক সুন্দর,
এগুলো খুবই সুন্দর হবে জামা।
যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু হোম ডেলিভারি কিন্তু, একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন গলার কাজটা দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো সবই সাড়ে সাতশো ভাইয়া, তাই না?
সবই সাড়ে সাতশো আপু, আজকে দিয়ে দিচ্ছি।
সবগুলোই সাড়ে সাতশো।
অনেকদিন তো ভিডিও দেওয়া হয় না, ওই কারণে অফারে দিয়ে দিলাম।
এখন যেগুলো দেখছেন সবই সাড়ে সাতশো, একদম অফারে। যে ওড়নাতে এরকম কাজ থাকছে, প্রত্যেকটা ওড়নায় কাজ, প্রত্যেকটা ওড়নায় খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা মিস করা যাবে না কিন্তু, দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে এই যে গলাতে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, নিচে কত সুন্দর কাজ করা, কালার কম্বিনেশন অনেক ভালো হবে।
এই যে আপু, এটা ভিডিও লাস্ট কালেকশন আপু,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটা আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura.
লাস্ট কালেকশন।
Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।